আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো তোমাদের আচ্ছা আগামী সোমবার একুশ তারিখ তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বহু নির্বাচনী সৃজনশীল নিয়ে আমরা ইতিপূর্বে তিনটি ভিডিও দিয়েছি। তো আজকে ভিডিওটি খুবই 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 হেল্পফুল হবে এবং ইন্টারেস্টিং হবে। মাত্র বারো ঘন্টায় তোমরা আরবি প্রথম পত্র শেষ করতে পারবে এবং বহু নির্বাচনী তিরিশে তোমরা তিরিশ পাবে এবং সৃজনশীল সত্তরেও কমপক্ষে পঞ্চান্ন নাম্বার পাবে। মাত্র চারটি কৌশল যদি তোমরা অবলম্বন করতে পারো, সে বিষয়গুলো আমরা এখন চারটি কৌশল একটি একটি করে আলোচনা করব। প্রথম হচ্ছে গদ্য এবং পদ্য পাঠ, দুই নম্বর হচ্ছে পাঠ পরিচিতি পাঠ, তিন নম্বর হচ্ছে শব্দের অর্থ পাঠ, চার নম্বর হচ্ছে গাইড অথবা নোট অধ্যয়ন বা পাঠ, বহু নির্বাচনী ও সৃজনশীল। তো এই চারটি বিষয় তোমরা যখন অ্যাপ্লাই করবে, তোমরা পুরোপুরি যেগুলো অ্যাপ্লাই করবে তখন অবশ্যই সৃজনশীল এবং এমসিকিউ অবশ্যই তোমাদের কমন পড়ে যাবে, এতে কোনো সন্দেহ নয়। তো গদ্য আটটি গদ্য আমরা এখানে সিলেকশন করেছি যে তোমাদের জন্য অলরেডি ভিডিও দিয়েছি। তো আটটি গদ্য, একটি গদ্য পড়তে যদি তোমাদের বিশ মিনিট সময় লাগে তাহলে আট বিশে একশো ষাট, দুই ঘন্টা চল্লিশ মিনিট এবং পদ্য অনুরূপভাবে আটটি আমরা সিলেকশন করেছি, বিশ মিনিট করে যদি ধরা হয় তাহলে একশো একশো ষাট মিনিট, দুই ঘন্টা চল্লিশ মিনিট, সর্বমোট পাঁচ ঘন্টা বিশ মিনিট গদ্য এবং পদ্য শেষ করতে তোমাদের সময় লাগবে। এরপরে প্রত্যেকটি গদ্য এবং পদ্যে পাঠ পরিচিতি রয়েছে। পাঠ পরিচিতি, প্রত্যেকটা পাঠ পরিচিতি কম কমপক্ষে ছোট্ট ছোট্ট, এখানে ছোট্ট পাঠ পরিচিতি আছে, সেগুলো পড়তে তোমাদের আটটিতে চল্লিশ মিনিট এবং গদ্য আটটিতে চল্লিশ মিনিট, পদ্য আটটিতে চল্লিশ মিনিট, মোট এক ঘন্টা বিশ মিনিট সময় লাগবে। এক ঘন্টা বিশ মিনিট সময় লাগবে। এরপর আছে শব্দার্থ। প্রত্যেকটি গদ্য এবং পদ্যের শেষে তোমরা শব্দার্থ পেয়ে যাবে। শব্দার্থগুলো তোমরা পড়ে নেবে। একদিকে তোমাদের জ্ঞান অর্জন হবে, অপরদিকে তোমরা ভালোভাবে সৃজনশীল এবং তোমরা এমসিকিউ লিখতে পারবে। তোমরা কমনের পিছনে যে দৌড়াচ্ছ সেটি তোমাদের আর দৌড়াতে হবে না, কষ্ট করতে হবে না। তো শব্দার্থ প্রতিটি গদ্য এবং পদ্যের শব্দার্থ শেষ করতে লাগবে পাঁচ মিনিট করে। তো এখানে চল্লিশ চল্লিশ করে এক ঘন্টা বিশ মিনিট সময়। এরপরে তোমাদের যে গাইড এবং নোট আমরা যে সৃজনশীলগুলো দিয়েছি এবং আমরা যে যে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা আমাদের ভিডিওতে দিয়েছি, সেগুলো যদি তোমরা পড়তে যাও তাহলে গাইড নোট থেকে গাইড নোট থেকে সেগুলো পড়তে গেলে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এক ঘন্টা সময়ের ভিতরে তোমরা শুধু দেখে যাবে, কমপক্ষে দেখে যাবে, দুই তিনবারও দেখতে পারবে এক ঘন্টায়, চার পাঁচবারও দেখতে পারবে এবং সৃজনশীল তিন ঘন্টা দেখতে পারবে। তো চার ঘন্টা, সর্বমোট বারো ঘন্টায় তোমরা বাংলা প্রথম পত্র শেষ করে।